ডিভোর্সের পর সন্তানের ভরনপোষনের দায়িত্ব কার? এই প্রশ্নটা যখন ওঠে, হাজব্যান্ড ওয়াইফের মধ্যে সেপারেশন বা আলাদা হওয়ার কথা চিন্তা হয় যে ডিভোর্সের পর সন্তানের ভরনপোষনের দায়িত্ব কে নেবে। অবশ্যই একজন সন্তানের ভরনপোষনের দায়িত্ব তার বাবার উপরে বর্তায়। যতদিন পর্যন্ত সন্তান ছেলে হোক বা মেয়ে হোক, তারা যতদিন পর্যন্ত নাবালক না হবে ততদিন পর্যন্ত ভরণ পোষণের দায়িত্ব তার বাবার। খাওয়া দাওয়া থেকে শুরু করে পড়াশোনা সকল প্রকারের সব কিছু তার বাবার উপর বর্তায়। আবার দেখা যায় মাও যদি চাকরি করে, মাও যদি ক্যাপাবল হয়, সেক্ষেত্রে কি তাহলে মা দায়িত্ব পালন করবে ভরণ পোষণে? মাও পারে, কিন্তু এটা বাধ্যতামূলক নয় যে মা তার সন্তানের জন্য যেটা করবে সেটা ভালোবাসা থেকে করবে, কিন্তু তার একমাত্র বাবাই হচ্ছে তার ভরণ পোষণের সকল দায়িত্ব বহন করবে। এখানে আবার কথা থাকতে পারে যে ভরণ পোষণের পরিমাণটা কতটুকু হবে, কি ধরনের হতে পারে, এই জিনিসটা পুরোটাই নির্ভর করবে তার বাবার ইনকাম বা ছেলে মেয়ে যেখানে বড় হচ্ছে সেই পরিবেশ বা তার যে সোসাইটিতে বিলং করছে তার উপরে, তার বাবার স্ট্যাটাস, বাচ্চারা কোন অবস্থায় কোন পরিবেশে বড় হচ্ছে, তারা কেমন স্কুলে যাচ্ছে, তাদের স্কুলিং, তাদের অন্য রকমের যা আছে সব কিছু মিলে বাচ্চাদের ভরণ পোষণ নিজেরাই ফিক্সড করলে তো ভালো। আর যদি নিজেরাই ফিক্সড করতে না পারে সেই ক্ষেত্রে পারিবারিক আদালতে গিয়ে একটা মামলা করে পারিবারিক আদালত থেকে ভরণ পোষণ কতটুকু হবে, কী পরিমাণ হবে সেটা ফিক্সড করে নেওয়া যেতে পারে। তাহলে আজ এই পর্যন্তই, ধন্যবাদ সবাই।